এক গ্রামের ছোট্ট ছেলে রাহুল। বয়স মাত্র ৭ বছর, কিন্তু তার মনটা ছিল বিশাল। সে স্কুলে নিয়মিত যেত, সবার সাথে মিষ্টি করে কথা বলতো আর গ্রামের বয়স্ক মানুষদের সাহায্য করত। একদিন বিকেলে রাহুল মেলা থেকে ফিরছিল হাতে বেলুন আর মুখে হাসি। হঠাৎ সে দেখতে পেল রাস্তার পাশে একটা বুড়ো চাচা বসে আছেন। মুখটা বিষণ্ণ, চোখে চিন্তার ছাপ। রাহুল কৌতূহলী কণ্ঠে, চাচা, আপনি এত চিন্তিত কেন? চাচা কাঁপা দুঃখী গলায়, বাবা, আমার একটা জাদুর ঘণ্টা ছিল। ওটা আমার বাবার স্মৃতি। কেউ ভুল করে মেলায় নিয়ে গেছে। এখন আর খুঁজে পাচ্ছি না। রাহুল একটুও দেরি করল না। সে চাচাকে আশ্বস্ত করে বলল। রাহুল সাহসী কণ্ঠে, চাচা, আপনি এখানেই বসুন, আমি এখনই গিয়ে এনে দিচ্ছি। সন্ধ্যা নামছে, গ্রামের পথ ফাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু রাহুল দৌড়ে গেল মেলায়। সে প্রতিটি দোকানে খুঁজতে লাগল সেই জাদুর ঘণ্টা। এক দোকানের কোণে একটা ছোট সোনালি রঙের ঘণ্টা চোখে পড়ল। সে হাতে ঘণ্টা নিয়ে দৌড়ে ফিরে এলো। চাচার হাতে তুলে দিল। চাচার চোখ ভিজে গেল। চাচা আবেগঘন কণ্ঠে, বাবারে, তুই তো ছোট, কিন্তু তোর মনটা অনেক বড়। এই ঘণ্টার আসল জাদু তোর মাঝেই আছে। গ্রামে সবাই জানল রাহুলের সাহস আর দয়ার কথা। তখন থেকেই সবাই ডাকত তাকে ছোট সাহসী রাহুল।